দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে আসছি ঢাকা নিউ মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে চলে আসছি, মোরসালিন শো পিস কর্নারে চলে আসছি।
শোপিস কর্নার।
আমার সাথে আছেন এক ভাই। ভাই আজকে আমরা কি কি দেখিয়ে দেবো আরো বলেন তো?
আজকে শোপিস দেখাবো আপনার নতুন নতুন কিছু।
ভাইয়ের দোকানে প্রচুর শোপিস আছে আর দামের একটা আইডিয়া দিয়ে দিব। আসেন ভাই আগে এই জায়গা থেকে শুরু করি।
এই যে এখানে আছে কলের গান এবং পিয়ানো।
হ্যাঁ, কলের গান থেকে পিয়ানো থেকে শুরু করে একটু দাম বলে বলে যান ভাইয়া।
এটা পড়বে 700 টাকা করে। আর এর টেলিফোন সেট এটা পড়বে 1200 টাকা।
700 টাকা, 1200,
আর এটা পড়বে আপনার 1000, এটা পড়বে 1100।
1100।
আর এই যেটা আছে এটা চতুর্থ হিসাবে এটা আবার আপনার মিউজিক হবে, এটা একদিকে মিউজিক এটা মিউজিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা পড়বে এটা 1500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে? 1500, 1500 টাকা।
এটা পড়বে 1500 টাকা। এটা ব্যাটারি দিয়ে চলবে।
হ্যাঁ, 700 টাকা করে।
আর এগুলো পড়বে 700 টাকা করে। আর এই যে টপ আছে এগুলো পড়বে 650 টাকা করে, 50 টাকা।
টব আছে, এই টবগুলো 650 টাকা করে।
আর এই ক্যান্ডেলগুলো ক্যান্ডেল পড়বে 850 টাকা।
ক্যান্ডেলগুলো কত ভাইয়া? 850 টাকা।
এগুলা এই যে এগুলো আছে, এটা পড়বে আপনার 900 টাকা।
তাছাড়া এগুলো বলেন। 900 টাকা, 500 টাকা,
আর এটা পড়বে 500 টাকা করে। আর এই যে এই জিনিসটা পড়বে আপনার 650 টাকা।
600,
হ্যাঁ, আর এটার মধ্যে আছে রিক্সা আছে, রিক্সা এটা 400 টাকা পড়বে, 400 টাকা।
650। ওইটা রিক্সা কত করে ভাইয়া? 400 টাকা।
গ্লোব আছে,
আচ্ছা, এগুলো কত করে?
এটা পড়বে 900 টাকা।
900 টাকা।
গ্লোবটা 900 টাকা পড়বে। এদিকে আরো আছে দেখেন, এই যে কাপড় শরীফ আছে, কলমদানি আছে, মিষ্টি কুমড়া আছে, কিউট হোল্ডার আছে, কিউট ফুড হোল্ডার আছে।
হুম হুম, দেখেন বিভিন্ন ধরনের ফ্রুটস আছে।
এরপরে ছোলার শাপলা, এই শাপলাটা আছে, শাপলাটা পড়বে আপনার
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, কলা গাছটা একটু বলেন তো, কলা সহ এটা প্রাইসটা এটা?
এটা 850 টাকা পড়বে।
আচ্ছা, 850 টাকা। দেখেন কত কিউট, আপনারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন 850 টাকা করে।
50 টাকা।
তাছাড়া এখানে ইউনিক ইউনিক আরো ভ্যারাইটি কালেকশন পাবেন।
বহুত কিছু আছে, সবকিছু দাম বলা সম্ভব না, বহুত কিছু আপনার মোবাইলে যোগাযোগ করলে দাম বলে দেবেন সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, যারা ফ্ল্যাট ডেকোরেশনের জন্য চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর এখানে রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন।
এই যে ফুলদানি আছে এগুলা কাঁচের, ওই যে সর্বপ্রথম যেটা আছে ওটা 400 টাকা পড়বে দাম, একদম সর্বপ্রথম।
হ্যাঁ, ফুলদানিগুলো একটু বলে যান দু একটা দাম। 400 টাকা। আচ্ছা, এটা ওইটু ওইখানেই রাখেন ভাইয়া।
এই যেটা এই ফুলদানিটা, হ্যাঁ এটা খুব সুন্দর, এখানে যেটা 400 টাকা পড়বে।
এটা 400 টাকা, 500,
আর এটা পড়বে 500 টাকা। এগুলা পড়বে আপনার 1200 করে, 1200 করে, হ্যাঁ।
1200 এগুলা। আচ্ছা আচ্ছা, আর এই কিউটগুলো 500 টাকা করে।
আর এই যে এগুলা পড়বে 500 টাকা করে।
দেখেন কত কিউট,
তিনটা কালার আছে, এটাও 500 টাকা পড়বে।
বাহ,
আর এটাও পড়বে আপনার 650 টাকা।
650 টাকা। ঠিক আছে, এই সাইড থেকে আমরা একটু দেখাই দেই।
650 টাকা। আর এগুলোর মধ্যে আরো আছে যে একটা আছে পুতুল সিস্টেম, এটাও পড়বে 650 টাকা।
আচ্ছা আচ্ছা, 650 টাকা। ঠিক আছে, এই সাইডের এই যে ভাইয়া, এই যে ক্রিম কালার, এটা একটু বলেন তো ভাইয়া।
কয়েকটা ডিজাইন আছে। এটা
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা, এটার পাশেরটা।
এটা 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 পড়বে 3500 টাকা। আর এগুলো পড়বে আপনার 1000 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা করে। আর কলসিটা
আবার এখানে কলসিটা পড়বে আপনার 1800 টাকা।
1800 টাকা। এই সাইডের ভাইয়া
হ্যাঁ, এগুলা পড়বে আপনার 1500 টাকা করে।
1500 টাকা করে।
1500 টাকা।
তো দেখেন সবগুলো তো দাম অ্যাডজাস্ট বলা সম্ভব না, তারপরেও আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম, দামের একটা আইডিয়া দিয়ে দিলাম। ভাই এইটা আমাকে একটু বলে দেন তো এটা।
এই যে এই ডায়মন্ড সেটটা, এই সেটটা আপনার পড়বে 2500 টাকা, 2500 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, ডায়মন্ডটা দেখেন কত নাইস। কত ভাইয়া বলছেন? 2500 টাকার মধ্যে। দেখেন কয় পিস পাচ্ছি আমরা ভাইয়া?
পাঁচটা ডায়মন্ড একটা ট্রে।
5টা পেয়ে যাচ্ছি। বাহ, ট্রে সহ আমরা 5 পিস পেয়ে যাচ্ছি ডায়মন্ড, হচ্ছে 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা।
তো দেখেন এটাও কিন্তু রুচির পরিচয়, আপনি চাইলে কিন্তু সুন্দর করে ড্রয়িং রুমে সাজিয়ে রাখতে পারেন, এত সুন্দর একটা শোপিস। তাছাড়া দেখেন এখানে আরো বেশ কিছু ইউনিক ইউনিক ইয়ে আছে, মার্বেলের সেলাই মেশিন আছে
মার্বেল আছে, সেলাই মেশিন আছে একটা, এই জিনিসটা খুবই ভালো চলে।
এটা। আচ্ছা আচ্ছা, বাহ,
হ্যাঁ, এই সেলাই মেশিনটা এটা মাত্র পড়বে 1000 টাকা পিস।
1000 টাকা। আচ্ছা আচ্ছা,
আবার এই যে নতুন আসছে কিছু ফুলদানি, এগুলা পড়বে আপনার 350 টাকা করে।
350 টাকা করে এগুলা। হ্যাঁ, এগুলা কিন্তু কিউট আছে না ভাইয়া, সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর। এইটা পড়বে 400 টাকা করে।
এটাও কিন্তু 400 টাকা।
এর মধ্যে কয়েকটা কালার আছে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সাইজ হিসাবে দাম বিভিন্ন। তারপরে দেবো এই যে প্যারিস টাওয়ার আছে, এরপর আপনার London tower আছে, বিগ বেন টাওয়ার আছে, বহুত আইটেম আছে এখানে।
আর এই যে মালয়েশিয়ার টুইন টাওয়ার, Paris tower, London tower, এগুলা কেমন প্রাইস?
এগুলো এক একটা একরকম প্রাইস আছে, সব তো আর বলা সম্ভব না।
আচ্ছা আচ্ছা। তো দেখেন আপনারা কিন্তু এই টাওয়ারগুলো নিতে পারেন, এগুলোও কিন্তু অনেকে চায়, এগুলো কিন্তু অনেক ডিমান্ড, আপনারা কিন্তু নিতে পারেন।
এটাই বহুত।
তাছাড়াও আমি এটার অ্যাড্রেসটা আবারও কার্ডটা শো করে দিচ্ছি,
হ্যাঁ, আপনি যোগাযোগ করতে হবে হোয়াটসঅ্যাপ বা ইমোতে।
মোরসালিন শো পিস কর্নার। হুম হুম হুম।
মোবাইলে ফোন দিলে ফোন ঢুকবে না মার্কেটের ভিতরে, মার্কেটে
মোবাইলে ফোন দিলে আসবে না, তবে আপনাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন।
হোয়াটসঅ্যাপে।
আর যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই শোপিস কর্নারে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।